এই ভিডিওটা না দেখা পর্যন্ত Fiverr সেলার হবেন না যদি অর্ডার চান। এই ভিডিওটা না দেখে যদি আপনি Fiverr সেলার হন, তাহলে হয়তো প্রথম অর্ডার পাওয়ার আগেই হতাশ হয়ে যাবেন। কারণ আজ আমি বলবো সেই তিনটা ভুল যেগুলোর কারণে নতুন Fiverr সেলাররা কখনোই অর্ডার পান না। আর বলবো কীভাবে আপনি এগুলো ঠিক করে সত্যিকারের সেলার হিসেবে সফল হতে পারেন। তার আগে বলে নেই, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন। না, সবার প্রথমে নাম্বার ওয়ান ভুল, ভুল gig তৈরি করা। অনেকেই ফাইবারে gig বানান, কিন্তু সেটা সেলারের জন্য নয়, নিজের জন্য। অনেকে gig টাইটেল, ডিসক্রিপশন, কিওয়ার্ড সব নিজের ইচ্ছা মতো দেয়, কিন্তু ফাইবারে কাজ সেলার হয় না, ইচ্ছা দিয়ে সেল হয়, সার্চ রেজাল্টে আসা দিয়ে। তাই প্রথম কাজ লো কোম্পানি কম্পিটিশন কিওয়ার্ড দিয়ে রিসার্চ করে gig বানান। নাম্বার দুই, gig ইমেজ ইকুয়াল টু আপনার দোকানের সাইনবোর্ড। একটা বোরিং gig ইমেজ হলে বায়ার স্ক্রল করে চলে যায়। ক্যানভা বা ফটোশপে একটু ক্রিয়েটিভ হন। Gig ইমেজে দেখান ভ্যালু, শুধু লেখা নয়, ট্রাস্ট বিল্ড করার মতো ভিজুয়াল ব্যবহার করুন। নাম্বার তিন, অ্যাক্টিভ থাকুন কিন্তু স্মার্টভাবে। চব্বিশ ঘন্টা অনলাইনে থাকলেই অর্ডার আসে না। Fiverr অ্যালগোরিদম স্মার্ট, সে দেখে যে কে gig আপডেট করে, কে অফার পাঠায়, কে স্কিল ইমপ্রুভ করে। তাই প্রতিদিন ছোট ছোট পরিবর্তনে আনুন gig এ বায়ার রিকোয়েস্ট আর উত্তর দিন, খুব পোর্টফোলিও আপডেট করুন। তাহলে Fiverr সেলার হওয়ার আগে এই তিনটা জিনিস মাথায় রাখুন, অন্যথায় আপনি হবেন আরও একজন যারা ফাইবারে শুরু করেছিল কিন্তু শেষ করতে পারেনি।